গুড মর্নিং এভরিওয়ান, আমি সোমনাথ পান্ডে Future Guider চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেলে আপনারা ঠিকই দেখেছেন যে ডব্লিউবিএমসিসি তে রাউন্ড ওয়ানে cutoff কত গেল এবং রাউন্ড টু তে এক্সপেক্টেড cutoff management কোটাতে কতটা যেতে পারে। দেখুন, আপনাদেরকে আমি একটা কথা বলি, সবার প্রথমে যদি cutoff দেখেন সর্বনিম্ন গেছে ওয়ান নাইনটি টু, সেটা হচ্ছে জাকির হোসেন মেডিকেল কলেজ। তার উপরে হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ, সেটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। তার উপরে রয়েছে কৃষ্ণনগর ওয়ান নাইনটি সেভেন, তার উপরে সব দুশোর উপরে রয়েছে cutoff. দুশো দুই আছে সনকা এবং তারপরে হচ্ছে দুশো তোমার হচ্ছে চব্বিশ রয়েছে, একুশ আছে, পনেরো আছে, দুশো সাতাত্তর আছে, দুশো পঁচানব্বই আছে, চারশো সাতান্ন গেছে কেপিসিতে। তাই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো, যাদের স্কোর ধরে এখন এর থেকেও কম রয়েছে, অর্থাৎ একশো বিরানব্বই এর থেকেও কম আছে, তারা যে কলেজ চয়েস ফিলিং করছেন কিভাবে করবেন, আপনার কলেজে কতজন অ্যাডমিশন নিয়েছে সেটা দেখুন আগে সিট ম্যাট্রিক্সে। সিট ম্যাট্রিক্সে কিন্তু আপগ্রেডেশনের স্টুডেন্টগুলো দেয় না, নর্মাল অ্যাডমিশনের স্টুডেন্টগুলোই কিন্তু দেয়। আপগ্রেডেশনের স্টুডেন্ট এই বছর থেকে হয়তো লিস্টে আউট হতে পারে। তাই সমস্ত পেরেন্টসদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই দুটো জিনিস আগে ম্যাচ করিয়ে দেখুন কোথায় কতগুলো অ্যাডমিশন নিয়েছে, কতগুলো আপগ্রেডেশন আছে, তারপরে কলেজের প্রেফারেন্স লিস্টটা আপনারা সাজান, সাজিয়ে অ্যাডমিশন নিন। আপনাদের যদি পছন্দ থাকে একটা কলেজ, সাপোজ ধরুন কারো পছন্দ রয়েছে যে না আমি জেআইএস এ অ্যাডমিশন নেবো, বা না আমি জগন্নাথ গুপ্তাতেই নেবো, বা না আমি আইকিউসিটিতেই নেবো। সাপোজ ধরুন আপনার আইকিউসিটি আপনার পছন্দের রয়েছে, আপনি আইকিউসিটিটাকে উপরে দিন, তার নিচে দরকার হয় আপনি জগন্নাথ গুপ্তা দিন বা জেআইএস দিন বা আরো অন্যান্য কলেজগুলোও দিন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে কি আপনি কোনো না কোনো একটা কলেজে অ্যাডমিশনটা নিয়ে আপগ্রেডেশনটা করুন, কারণ আপনার এই স্কোরে এখন সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাডমিশনটা। তবে আপনি সব কটা কলেজ যদি দেন, আপনাকে আগে থেকে কলেজের সঙ্গে কথা বলে রাখতে হবে সব কটা কলেজের সঙ্গে, তবে কিন্তু আপনার ব্যাংক গ্যারান্টি রিলেটেড যে ইস্যুটা রয়েছে সেই ইস্যু সেই ইস্যুটা আপনার মুভ হবে, এবং আপনার যদি গ্যাপ রিমুভ হবে, এবং আপনার যে গ্যাপ সার্টিফিকেটটা রয়েছে ওই গ্যাপ সার্টিফিকেট ওরিয়েন্টেড যাবতীয় যা যে কোয়ারিজ রয়েছে সেটাও কিন্তু আপনার ফিল আপ হয়ে যাবে। এবং এই পুরো হেডেকটা যদি আপনারা আমাদেরকে দেন, আমাদেরকেও দিতে পারেন। আমরা একদম স্বল্প টাকার বিনিময়ে পেড সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। আমাদের আলাদা করে ডেডিকেটেড কাউন্সিলর আছে যারা আপনাদেরকে পুরো one is to one personalised counselling করে আপনাদের জন্য যে কোনো, আপনাদের ধরুন আপনারা একটা স্টুডেন্ট, তো আপনাদের একটা স্টুডেন্টের জন্য আমাদের যে কোনো একটা কাউন্সিলর আপনাকে পুরোপুরিভাবে আলাদা করে টাইম স্লট দিয়ে পুরো স্মুথলি ভাবে হ্যাসেল ফ্রি ভাবে অ্যাডমিশনটা করিয়ে দেবে, হ্যাসেল ফ্রি ভাবে অ্যাডমিশনটা করিয়ে দেবে। উপরওয়ালার আশীর্বাদে এবং আপনাদের সহযোগিতায় আমাদের ফার্স্ট রাউন্ডে ভালো স্টুডেন্ট অ্যাডমিশন হয়েছে। হ্যাঁ, অনেক স্টুডেন্ট অ্যাডমিশন আছে ফার্স্ট রাউন্ডে, তাদের রিভিউটাও আমরা হয়তো পরে পোস্ট করতেও পারি আবার নাও পারি। তো যাদের যাদের আমরা পারমিশন নিয়েছি তাদের পোস্ট করে দেবো, যাদের পারমিশন যারা মানা করেছেন করতে তাদের আমরা করবো না।
আর যে সমস্ত স্টুডেন্টরা চাইছেন এই রাউন্ডে কনফার্ম একটা সিট, তাদের উদ্দেশ্যে আমরা বলবো আপনারা চাইলে আমাদের হচ্ছে থ্রু দিয়ে কাউন্সিলিং করিয়ে আপনারা একটা সিট কনফার্ম করে নিতে পারেন এবং এমবিবিএস এর জার্নিটা শুরু করতে পারেন। অ্যাডমিশন রিগার্ডিং কারো কোনো হেল্প লেগে থাকলে আপনারা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা রয়েছি সব রকম দিক থেকে আপনাকে গাইডেন্স প্রোভাইড করে দেওয়ার জন্য। Thank you.
Future guider তোমাদের সাথ, তোমার সাথে মিলে পূর্ণ ভরসা, সাহস যোগাও, পথ দেখাও, জীবনের লক্ষ্যে ঠিক পৌঁছে যাও।